সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন উপোস করে। আজ চলে এসেছি আমরা গঙ্গা স্নান করতে। কত জল গঙ্গায় এবারে প্রচুর, আর অনেক লোক আছে। এই আমরা স্নান করতে এসেছি, এই যে সব স্নান টান হচ্ছে। আমার স্নান করা হয়ে গেছে, বাকি সবাই স্নান করছে কাকিমারা। আজকে সব দেখো জামা কাপড় ছাড়া, মানে সব সাজগোজ করার জায়গা। ওই যে বোন, মা, মাসি সবাই এদিকে আছে। আমার বোন আবার নাচ করে করে দেখাচ্ছে। ওই যে বৌদি লিপস্টিক লাগাচ্ছে আবার, মানে সব সাজুগুজু হচ্ছে যেহেতু শিবরাত্রি। আর এখানে তেরোদশী পুজো দেওয়া হচ্ছে, এই পুজো করছে যেহেতু চতুর্দশী পড়েনি এখনও। এবার চলে এসেছি আমরা একশো আটটা মন্দিরে জল ঢালবো। পুজোটা রাতে দেবো বাড়িতে, জল ঢালবো বলে সবাই এসেছি। আমার জল ঢালা হয়ে গেছে, এই যে আমার বোন ঢালছে, দেখাচ্ছি আমি। ওই ত্রয়োদশী তেরোদশী যাই হোক হলো, বাবা বলছে বলো বলো তেরো নয় ত্রয়। এবার রাত হয়ে গেছে, চতুর্দশী পড়ে গেছে। আমার ছোটো কাকুর বাড়িতে পুজো হয়, প্রতিষ্ঠা করা হয়েছে শিব, যে পুজো দেওয়া হচ্ছে, যে ব্রাহ্মণ পুজো করতে চলে এসছে। আমরা বসে আছি সব অঞ্জলি দেবো বলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সব বসে আছে আমাদের বাড়ির লোকরা সবাই, বা বসে আছে ওখানে হেলান দিয়ে, কাকিমা আবার হাসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই, টাটা।